আমি এখানে শুনেছিলাম, শুনেছি আমাদের যিনি প্রধান অতিথি সাহেব রেজশাহ, উনি বলেছিলেন একুশ দিন নাকি এই গড়ে আর মসজিদে আজান দেওয়া হয় নাই। যারা আজান দিতে বাধা দিয়েছিল এদের সাথে কোনো চুক্তি চুক্তি চলবে না, এদেরকে ভাইরায়া পায়ের ঠ্যাং ভেঙে ফেলতে হবে। হ্যাঁ, ঠিক কিনা শুনে বলেন না কেন? আটটা বৎসর যাবৎ এই গড়েয়ার ময়দানে আল্লাহর কোরআনের কথা বলতে দেওয়া হয় না। এর বিচার এই জমিনে হবে ইনশাআল্লাহ। ভয় আছে? আজকে তাদেরকে অনেক তো বলছে খেলা হবে, আসো, খেলা হবে, আসো। ও মুসলমান, গড়িয়ার মাটিতে কোরআনের মাহফিল হচ্ছে। হিলফুল যুব সমাজ আপনাদেরকে এত সুন্দর একটা আয়োজন উপহার দিছে, আপনারা খুশি না বেজার? আর একটু আসতে বলেন, খুশি না বেজার? তারা বলতো যে দেখতে দেখতে ষোলো বছর চলে গেছে, মানুষ বাঁচেই কয় বছর? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কথা, ঠিক কিনা জোরে বলে? খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, ঠিক কিনা জোরে কন্যা কা? বাংলাদেশের মুসলমানের দ্বীন ও তাহজিব তামাদ্দুনকে আল্লাহু আকবার মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে আওয়ামী স্বৈরাচারীরা ষড়যন্ত্র করেছিল। ঠিক এমন একটা মুহূর্তে ইসলামের জাগরণ ঘটানোর জন্যে, ইসলামকে হেফাজত করার জন্যে, আল্লাহর দ্বীনকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্যে আল্লামা মামুনুল হক ময়দানে আল্লাহর কোরআনের কথা বলছে, সাইদ সাহেব কোরআনের কথা বলছে, জুনাইদ বাবুনগরী কোরআনের কথা বলছে, আহমদ শফি কোরআনের কথা বলছে। ও মুসলমান, ফলশ্রুতিতে এমন হয়েছে উলামায়ে কেরামের জবানকে স্তব্ধ করার জন্য মুখের মধ্যে লাগাম দিয়েছিল। যারা আল্লাহকে ভয় করে গোটা পৃথিবীর কোন তাগুতের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা? डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल जाए दौलत ईमान नबी से। কথা বলেন ঠিক কিনা? হক কথাগুলা বলার কারণে ওলামায়ে কেরামকে জেলের কুঠুরিতে ভরে রিমান্ড নামক নির্যাতনের স্টিম রোলার দিয়ে ওলামায়ে কেরামের শরীরকে ক্ষত বিক্ষত করে দিয়েছিল, ঠিক কিনা?
ও মুসলমান, আল্লামা সাইদি সাহেবের দোষ কি ছিল? নিজামী সাহেবের দোষ কি ছিল? আল্লামা মামুনুল হক সাহেবের দোষ কি ছিল? ওনাদের দোষ ছিল একটা, ওনারা অন্ধের দেশে আয়না বিক্রি করেছিল। ঠিক কি না? আসতে কইল কে? ঠিক না বে ঠিক? জুড়ে ক। পাখিকে জিজ্ঞেস করা হলো, এই ময়না, তোমাকে খাঁচায় বন্দি করে রাখা হইল কেন? ময়না জবাব দেয়, অন্যরা তো কথা বলতে পারে না, আমি কথা বলতে পারি, তাই আমাকে খাঁচায় বন্দি করে রাখছে। যেই মুহূর্তে গোটা বাংলাদেশের মুসলমানদের, বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মুসলমানের দ্বীন ও তাহজিব তামাদ্দুনকে আল্লাহু আকবার মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্যে আওয়ামী স্বৈরাচারীরা ষড়যন্ত্র করেছিল, ঠিক এমন একটা মুহূর্তে ইসলামের জাগরণ ঘটানোর জন্যে, ইসলামকে হেফাজত করার জন্যে, আল্লাহর দ্বীনকে জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্যে আল্লামা মামুনুল হক ময়দানে আল্লাহর কোরআনের কথা বলছে, সাইদ সাহেব কোরআনের কথা বলছে, জুনাইদ বাবুনগরী কোরআনের কথা বলছে, আহমদ শফি কোরআনের কথা বলছে। ও মুসলমান, ফলশ্রুতিতে এমন হয়েছে উলামায়ে কেরামের জবানকে স্তব্ধ করার জন্য মুখের মধ্যে লাগাম দিয়েছিল। যারা আল্লাহকে ভয় করে গোটা পৃথিবীর কোন তাগুতের সামনে মাথা নত করতে পারে না, ঠিক কিনা?